হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে সকাল ওই সাড়ে আটটার মতন বাজে। আমি রান্না শুরু করে দিয়েছি আর ভাবলাম তোমাদের সঙ্গে আমার কাজগুলো একটু শেয়ার করি। ইচ্ছা আছে আরও আস্তে আস্তে অনেক গাছ নিয়ে এসে লাগানোর, কিন্তু আমার যেহেতু জায়গাটা অনেক কম, আমি জানি না কতটুকু লাগাতে পারবো। তো এদিকে আমি রান্না করছি, আমার একটা তরকারি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন আমি বানাচ্ছি একটু পটল পোস্ত। পটলটা আমি হাফ হাফ করে কেটে নিয়েছি, গোটাটা বেশি ভালো লাগে। একদমই সিম্পলভাবে বানাচ্ছি। প্রথমে ওই আদা বাটা একটু দিয়ে দিলাম, একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লাস্টে হচ্ছে পোস্ত বাটা দিয়ে দিয়েছিলাম। খেতে ভালো হয়েছিল, বাট দেখতে অতটাও সুন্দর হয়নি।
সকাল।
সকালবেলাটা কিন্তু ভীষণ তাড়াহুড়োতে যায়, আমার রান্নাবান্না আরও এটা ওটা কাজবাজ থাকেই। তারপরে সকালবেলা সারার স্কুল থাকে, ওকে রেডি করে নিয়ে তারপরে হচ্ছে স্কুলে যাওয়া। তো এই কটা দিন যেহেতু দশটা থেকে স্কুল হচ্ছে, সাড়ে দশটা থেকে সরি সাড়ে দশটা থেকে ওদের স্কুল হচ্ছে এই সপ্তাহটায়, তারপরে তো স্কুলটা ছুটি পড়ে যাবে, আবার সে ফার্স্ট এপ্রিলে স্কুল শুরু হবে। তো যে কারণে আমিও যাচ্ছি, গিয়ে সঙ্গেই থাকছি, না হলে তো আর শেখরই দিয়ে আসে, আর আমি ছুটি হলে গিয়ে নিয়ে আসি। তো এখন তো ও শেখর আমাদেরকে দিয়ে আসলো, আর আমরা হচ্ছে থাকছি। তারপরে একেবারে ছুটি হয়ে যাওয়ার পর আসছি বাড়িতে ওকে নিয়ে। যাই হোক, এখানে আমার ডাল হচ্ছে এখন মটরের ডাল। আজকে যেহেতু নিরামিষ, তো ওই জন্য অনেক রকমের কিছুই রান্না হচ্ছে। নিরামিষ হলে অনেক রকমের কিছু রান্না লাগে, না হলে মানে খেতেই চায় না কেউ, না সারা না সারার পাপা। তো এদিকে শেখরকে বললাম যে তরমুজগুলো কেটে দাও, আমি তো রান্না করছি। ও তরমুজগুলো কেটে দিচ্ছে আর আমি এদিকে বেগুনিগুলো করছি। বেগুনিগুলো না আমি খুব একটা ভালো করতে পারিনি, আসলে আমি এই ভাজাভুজিগুলো খুব একটা ভালো পারি না, আমার খুব ভালো হয় না এগুলো। ও আবার খুব সুন্দর এগুলো বানায়, প্রপার একদম দোকানের মতন হয়, খেতেও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। আর আমারটা হচ্ছে খেতে সুন্দর হয় কিন্তু দেখতে অতটাও ভালো হয় না। বেসনের গোলা আর একটু ছিল, তারপরে ভাবলাম এইটুকু কী করব, ছোট ছোট করে কুমড়ো কেটে কুমড়োগুলো দিয়ে তারপরে কুমড়োগুলো ভাজা করে নিয়েছিলাম। খেতে ভালোই লাগছিলো কুমড়োগুলো, কুমড়ো আলু এইভাবে দিলে কিন্তু দেখবে ভালোই লাগে। নিরামিষের দিনকে ডালের সঙ্গে একটা ভাজাভুজি তো লাগে, তাই ওই জন্য ভাবলাম যে বেগুন ভাজা করব, ওর থেকে একটু বেগুনই করি, খেতেও ভালো লাগবে। এই হচ্ছে আমার সব রান্না। রান্না হয়ে গেল, তারপরে তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। এটা হচ্ছে মিক্স সবজি, ছোলা বাদাম টাদাম দিয়ে খুব সুন্দর হয় ওটা খেতে, আর এই সবজিটা কিন্তু খাওয়াও ভালো। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই জানিও। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আমি তো সকালে ভাত খাই না, আমি ভাতটা সারার জন্য মাখছি। সকালবেলা খেতে তো অনেক টাইম লাগে, সকাল না, ও এখন তিনবেলায় খেতে ভীষণ টাইম লাগায়। তো সকালে তো খুব তাড়াতাড়ি খাওয়াতে হয়, কারণ স্কুলটা না হলে লেট হয়ে যাবে। তাই একদম ভাতটাকে পাতলা করে নিয়ে তারপরে ওকে দিই, যাতে তাড়াতাড়ি হয়। আর ওকে হচ্ছে টিফিনে ব্রেড দেবো, ব্রেড আর জ্যাম। তো ওর জন্য আমি ওই পাশগুলো কেটে নিয়ে এইভাবে পুরো জ্যাম লাগিয়ে ফোল্ড করে কাঁচি দিয়ে কেটে ছোটো ছোটো করে দিই। এইভাবে খেতে ভীষণ পছন্দ করে। আর আমি টিফিনে ব্রেডই খাবো, আর একটু ওয়াটারমেলনও দিয়ে দিলাম। ও একটু ফ্রুটসগুলো পছন্দ করে, আমি রোজই দিই কিছু না কিছু। আমি এখানে মিক্স তরকারিটার সঙ্গে পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি। এটা খেতেও ভালো লাগছিলো, অন্য কিছু ছিল, ভাবলাম তরকারিটা যখন আছে এগুলো দিয়ে খেয়ে নিই। এখন ওই দশটা মতন বাজে, সব কিছুই হয়ে গেছে মোটামুটি, শুধু রান্নাঘরটাই পরিষ্কার করতে বাকি ছিল। এইটুকু করলে অনেক কাজ কমপ্লিট। তারপরে স্কুল থেকে অতটাও আর চাপ থাকবে না, না হলে কাজ ফেলে রাখলে তখন আমার নিজেরই ভীষণ কষ্ট হবে বাড়ি এসে করতে। রেডি হয়ে নিচে চলে এসেছি, আর ও ওখানে গাড়ি বার করছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। রোদ তো ভালোই, দেখেই ভয় লাগছে আমার। আজকাল মানে রোদ দেখলেই কেমন যেন আমি একটু মানে মেনিয়া হয়ে গেছে, রোদ দেখলেই মাথা ঘোরে, খুব বাজে একটা অভ্যাস।
তো আমরা এখন একটু টাইম পাস করার জন্য শপিং মলে যাচ্ছি, জুডিওতে। কিছু কেনাকাটি কারোরই নেই, সবাই একটু ঘুরতে যাচ্ছি। চলে এসছি আমরা জুডিওতে। আমাদের ব্যাড লাক, জুডিওতে ঢুকলাম, এখনো টাইম হয়নি ওপেন হওয়ার, এগারোটার সময় হবে।
ওপেন হয়েছে, আসেনি তো।
তা আমরা একটু সত্যম বাজারে আছি। হ্যাঁ, সব
ওই মেয়েটা বলেছে ঘোরার সময় বলছে স্কুল যাবে না, এমনি কি কান্না।
ড্রেসগুলো দারুণ লাগছে। This dress is very nice
Yeah, it's nice.
and comfort material.
Comfort material. It's good, I think.
Hmm
It's too nice.
baby girl all is nice.
Yeah, <laughs> that's why I'm saying.
হ্যাঁ, তা আমরা শুধু ঘুরছি, দেখছি।
আসবেন বারোটার সময়, বলে ঠিক আছে, যদি
ড্রেসটা কি সুন্দর। First time
Online is good. Uh, online.
ছাড়াতে পারছি
আমি ইউজ করাই রিসেন্টলি হলেও বন্ধ হলো, ও আর নিজে থেকেই ছেড়ে দিচ্ছে।
কিন্তু কি করে ছাড়াবো বুঝ
হ্যাঁ, গুড। এইগুলো কিসের? খাদাই কড়াই কড়াই, কিন্তু কিসের ম্যাটেরিয়ালটা কি ভারী বাবারে, এই ইউজ করবো কি করে?
কড়াই এটা না আমার মনে হচ্ছে লোহা নাকি।
না না, আমার একটা আছে।
It's this uh, can use in induction also, I think.
Yes, induction also, also
No no no, induction and
Uh,
induction.
gas two in one.
gas stove. Mm, good. This is.
এগুলো কি বলতো
I have
But in ladies, we are uh, exciting to see
mugs.
হ্যাঁ,
that's uh, it Pencils.
সুন্দর মগগুলো। খুব গরম এখানে, কেন এসি চলছে না?
আসলে মনে হয় লোক নেই তো এখন, আসে।
সবে সবে ওপেন হলো তো। গ্লাস, হ্যাঁ গ্লাসের।
ভালো লাগে এগুলো দেখতে। কি হয় জানো তো?
তো আমরা চলে এসেছি। আর আজকে এত রোদ গরম লাগছে, আজ না রোজই, এখনো হোলি আসলো না, হোলির আগে এত রোদ গরম।
তুই মরে গেছে, তুই কি বড় বড় মরে গেছে।
একটা ইঁদুর মরে আছে, ইঁদুর তো না ছুঁচো মরে আছে, সেটাই বলছে, একটা ইঁদুর মরে আছে। তো সত্যম বাজার থেকে আমি একটা ইয়ে নিয়েছি, সুইট কর্ন নিয়েছি, আর আরেকটা নিয়েছি পপকর্ন। কোথায় সেটা বেরো, এটা আজকে সন্ধ্যাবেলা খাবো আমরা, ঠিক আছে?
বাকিন বাকিন
কি পাপকিন না, বলো পপকর্ন।
বাপন
হুম, এই দুটো নিয়েছি। আচ্ছা নাও, কি এটা কি?
পাও। এটা পিন্টেই।
ব্রিঞ্জিল। টিফিন খেয়েছো?
হ্যাঁ, আর কি আছে দেখো।
ও বাবা, ফিনিশ করেছো পুরোটা?
এটা আন্টি গাই দিতে, আমি একা একা গাই নিতে। হাই আন্টি গাই দিতে।
আন্টি খাইয়ে দিয়েছে আর তুমি একা একা খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
বাহ, গুড। তো এসে আগে চেঞ্জ করে নিলাম, এবার একটু জুস বানাবো। আর ওয়াটারমেলন আছে, আরও আমি ক্যারট বিট এগুলো সব কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে সব মিক্স একটা জুস করবো এখন। তো সুইট কর্নটা আমি এখন খুলে টিফিন বক্সের মধ্যে রেখে দিই, এটা পরে খাবো। আর সারা খাওয়া শুরু করে দিয়েছে। সুইট কর্নের সঙ্গে একটা যে মশলাটা দিয়েছি না, এই মশলাটা খেতে খুব ভালো লাগে। এর আগে আমি মোড় থেকে নিয়েছি, অনেকবারই নেওয়া হয়েছিল, বেশ ভালো লাগে খেতে। তো এটা তো রেডি করাই, কিন্তু আমি এইভাবে খাবো না। এটা না আমি পাউরুটির সঙ্গে বা এটা ওটা কিছুর সঙ্গে দিয়ে খাওয়ার জন্য আমি মেনলি নিয়েছি। তো চলো এটাকে আমি রেখে দিই ফ্রিজের মধ্যে।
হ্যালো কাকি,
জুস বানানো কমপ্লিট।
হ্যালো কাকি,
আচ্ছা, এটাতে সারাকে দিয়ে দিই,
এটাই বাবাকে দিয়ে দাও।
এটাই আমার, এটাই সারার পাপার।
বাবা এটা তাই বাবাই।
এটা সারার পাপার জন্য। ওকে, এখন একটা বাজে, সারাকে স্নান করাবো, জল গরম করে নিলাম।
ওকে।
আর এর মধ্যে আসলো একটা পার্সেল, এটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, যেটা এত অ্যাড দেখছি, তো আমিও একটা নিলাম, কারণ আমার এত হেয়ার ফল হয় আর হেয়ার গ্রোথও একদমই আর সেইভাবে নেই, তো ওই জন্য একটা নিলাম যে একটা ট্রাই করেই দেখি কেমন কাজ হয় এটা। সবাই মোটামুটি দেখেছো, প্রচুর অ্যাড দেখেছো আদিবাসী হেয়ার অয়েলে, তা আমিও ফাইনালি নিলাম। এখন কেমন কাজ হবে জানি না, আমি ফার্স্ট টাইম এটা এটা কম্বো ছিল, একটা সাইড থেকে নিয়েছিলাম এটা। আর এই একটা বাজে অভ্যাস, এই ধরনের বাবলসগুলো থাকলে ফাটাতে ভীষণ ভাল লাগে, তাই তো সারা? আর এই সময়টা না ভীষণ একটা লেজি টাইম, মানে ইচ্ছাই করে না কিছু করতে, মনে হয় না শুই আর ঘুমিয়ে থাকি। কিন্তু অনেক কাজ পড়ে আছে, যেমন জামা কাপড় ভিজিয়েছি এক বালতি, সারাকে স্নান করাবো, ওগুলো কাছাকাছি করবো, ঘর মুছবো, দেন পুজো করবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম। ও এর মধ্যে সারা স্নান আছে, খাওয়ানো আছে। তো এই হচ্ছে হেয়ার অয়েলটা, চলো দেখাই তোমাদের ক্লোজলি। এটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, ইউজ করেই দেখি, অনেক কিছু তো ইউজ করলাম, এটা কিভাবে ইউজ করতে হবে আমি কিছুই জানি না, সব কিছু এখানে দেখে নিয়ে তারপর তোমাদেরকে বলি, এখানে সব লেখা আছে। তো অয়েলটা আমি এখন মাথায় দেবো, দিয়ে আধ ঘন্টা একটু বেশি রাখবো, রেখে তারপরে শ্যাম্পু করব। এটা আমি এখানে রিভিউ আমি এখানে মানে মানে কতক্ষণ রাখতে হবে এইসব কিছু দেয়া নেই, তবে কীভাবে দিতে হবে সেটা দেয়া আছে। যেমন হাতে তালুতে নিয়ে ভালো করে এইভাবে ম্যাসাজ করে তারপর মাথার এই যে স্কাল্পগুলোতে লাগাতে হবে, দিয়ে বেশ ভালো করে ম্যাসাজ করতে হবে মাথাটা। যাই হোক, কিন্তু আমি আধ ঘন্টা মতন রাখবো। আমি অনেকগুলো ভিডিও দেখলাম এইমাত্র, দেখে বুঝলাম যেটা আধ ঘন্টা রাখবো, রেখে হচ্ছে তারপর শ্যাম্পু করবো। অনেকে তো বড় তিনটে কাজ হলো, একটা হচ্ছে সারা স্নান, একটা ওর খাওয়ানো, আর একটা জামা কাপড় কাচা। এখন এগুলোকে মেলে দেবো এই বাইরে দিয়ে কিছু আর ব্যালকনি দিয়ে কিছু, কারণ আমাদের ব্যালকনিটা খুবই ছোট, সব জামা কাপড় মানে একটু বেশি হয়ে গেলে এখানে আর ধরানো পসিবল হয় না, ওই জন্য বাইরে যে লবিটা অনেকটা বেশ জায়গা আছে, এখানটাই আমি কিছু মেলে দিই। তো স্নান কমপ্লিট হলো, এবার একটু খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভাবলাম যে মাথায় তেলটা লাগাবো, তো আর টাইম হলো না, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার হলো আবার শ্যাম্পু করবো, এমনিতে খুব ঠান্ডা লেগে আছে, তো ওই জন্য আর তেলটা লাগালাম না, ভাবছি কালকে আবার দেবো। আজকে এই কাচাকুচি নাড়ানাড়ির জন্য একটু অনেকটা টাইম হলো, কালকে আর তো এগুলো নেই, তো কালকে তেলটা লাগাবো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি, তারপরে আবার বিকালে দেখা যাক কি মানে কি করবো, এখনো কোনো ইয়ে নেই। তবে আধ ঘন্টা এক ঘন্টা মতন এক্সারসাইজ করি রোজই, ওই বিকাল টাইমটা, মানে পাঁচটা টাইম, পাঁচটা কি সাড়ে চারটে ওই টাইমটায়। চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
এখন হচ্ছে সন্ধ্যা, আমি সকালবেলা দই পেতেছিলাম, এত সুন্দর দইটা জমেছে দেখো, খুব সুন্দর জমেছে। দোকান থেকে টক দই কিনে খেতে একদমই ভালো লাগে না, ওই দইটা দিয়েই কিন্তু আমি ঘরে এইভাবে পাতি। দেখো এখানে আমি এক কিলো দুধের মানে হচ্ছে দই পেতেছি, প্রায় আড়াই কিলোর বেশি তো দই হবেই, মানে দুধটা ছিল এক লিটার, দইটা কিন্তু আড়াই কিলোর মতন বেশি, বেশি ছাড়া কম না। তারপরে আমি একটু চিড়ে মুড়ি কলা দিয়ে টক দই দিয়ে মাখালাম, যেটা সারাও খাবে আমিও খাবো সন্ধ্যাবেলা। তো এইভাবে খেতে আমি ভীষণ পছন্দ করি।
সারা আসো আসো আসো।
আমের সিজন আসছে তো তখন তো আরও ভালো হবে।
এখন হচ্ছে সারাকে একটু এই গোপি ড্রেসটা পরিয়ে দেখছি যে কতটা ঠিকঠাক হচ্ছে।
তবে সারাকে আমি একটা গোপি ড্রেস পরাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে দিদির মা দিয়েছিল, মানে আমার ননদের মা, মানে আমার আর একটা শাশুড়ি।
এখন এমনি হাইটে তো ঠিক হয়ে গেছে, যখন এক বছর বয়স তখন হচ্ছে মা কিনে দিয়েছিল, মানে দিদির মা।
তো যাই হোক, এটা দিয়েছিল। সারা তখন এক বছর বয়স ছিল, মায়াপুর গেছিলাম আমরা সবাই মিলে, তখন সারাকে কিনে দিয়েছিল।
তো তখন বড়ই কিনেছিলাম, আমি বলেছিলাম বড়ই কিনতে একটু।
তো তখন একটু বড়ই নিতে বলেছিলাম, তা এখন দেখছি হাইটে ঠিক আসছে, কিন্তু খুব রোগা তো, গায়ে মানে একটু অনেকটা ঢেলা, তো এটাকে ফিটিংস করতে দেবো।
তো এখন মোটামুটি হাইটে ঠিক আছে, কিন্তু রোগা তো ফিটিংস করতে হবে। তো দেখি আমি কালকেই কোথাও দিয়ে আসবো ফিটিংস করার জন্য।
তার কারণ হচ্ছে রবিবারের দিনকে ডান্স স্কুলের হচ্ছে বসন্ত উৎসবটা হবে, মানে দোল উৎসবটা।
খুলে যাবে তো, কিছু লাগানো নেই, আমি কোনো রকম একটু ইয়ে করে রেখে দিয়েছি।
তো সেদিন আমি সারাকে এটাই পড়াবো। সারা কোনো প্রোগ্রাম করবে না, কারণ ও নিউ অ্যাডমিশান নিয়েছে, ও তো কিছুই বুঝবে না এখন, যে কারণে ও তো কোনো প্রোগ্রাম করবে না, সবে একটা দিন দুটো দিন ক্লাস হবে আর কি ওর।
কি কি আমি ক্লিপ লাগিয়ে দিয়েছি, ওই জন্য ক্লিপ লাগাতে এখন খুলতে হবে মামা, এটা হচ্ছে দোকানে দিতে হবে, ঠিক করতে হবে, তারপরে তুমি পরবা।
তো ওই জন্য এমনি ওকে নর্মালি এটা পড়াবো।
এটা আমি অ্যাকচুয়ালি ওদের ডান্স স্কুলে হোলি সেলিব্রেশন হবে, প্রভাত ফেরি হবে, তো সকালবেলা হবে অনুষ্ঠানটা।
তো এখন ওকে পড়িয়েছি, ও আমাকে বলছে এভাবে ক্লিপ দিয়ে এটা একটু সেট করে দাও। আমি যখন ওকে একটু মানে শাড়ি টাড়ি এটা পরাই ক্লিপ দিয়ে সেট করি, তো সেফটি পিন একটু কম ইউজ করি, তো ওই জন্য এখন আমাকে বলছে ক্লিপ দিয়ে সেট করে দাও।
তো আমি ভাবছি ওটা এটাই পরাবো ওকে। ও তো ডান্স করবে না, কারণ সবে দুটো দিন ও ক্লাস করেছে, তো দুদিনে তো ডান্স তুলতে পারবে না, কিন্তু অ্যাটেন্ড তো থাকবে, ওই জন্য ওকে এটা পরাবো।
তো এটা এখন ওর খোলানো মুশকিল ওর থেকে, এটা ওটা বলে তাই খোলাতে হবে, খুলিয়ে তারপরে এটাকে দেখি কালকে ফিটিংস করতে দেবো।
তো সকালে যে পপকর্নটা নিয়েছিলাম এটা এখন একটু ট্রাই করি।
করছিস?
এটা দেখে তো মনে হচ্ছে বেশ টেস্টি হবে, তাও দেখি কেমন হয়। এটা একটু দেখি কিভাবে করতে হয়। এই যা, এর সঙ্গে একটা মশলা দিয়েছে।
হ্যাঁ, না খাটের ওপর না, এখানে বসে বসে ব্যানারটা করে নাও। হ্যাঁ ভালো, এই মা উল্টো পড়েছো তো, ঠিক করে পড়ো।
এটা হচ্ছে ভিতরে, ভিতরে মনে হচ্ছে তেল টেল দেয়া আছে, কিছু একটা দেয়া আছে, যেটা মানে আমি হাত লাগলো তো তেলের মতনই লাগছে। তো আমি এখানে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু গরম হোক, তারপর দিয়ে আমি ঢেকে দেবো। আমি ভিডিও অনই করিনি, দেখে বক বক করে গেলাম। দিয়ে দিলাম আমি এই যে ফ্রাই প্যানে, দিয়ে এভাবে ঢেকে দিলাম।
এইটাই।
এই যে শুরু হয়ে গেছে কাটা, অনেকগুলো হয়ে গেছে। এই যে রেডি পপকর্ন।
এখন হচ্ছে নটা বাজে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা ওই করলো, ও আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। আমি সারাকে অনেকক্ষণ ধরে আজকে পড়িয়েছি। আজকে হচ্ছে লাচ্ছা পরোটা আর সোয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে লাচ্ছা পরোটা, আর এটা হচ্ছে সোয়াবিন, নারকেল, ক্যাপসিকাম, টাটা দিয়ে তরকারি,
তরকারি বলো না,
কি বলে,
কষা বলো, রসা বলো।
যাই হোক। আর এটা হচ্ছে দুপুরে তরকারি আছে আর ডাল আছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ওই তেলটা হচ্ছে ইউজ করলাম মাথায়, সুন্দর করে ম্যাসাজ করে করে দিলাম আঙুল দিয়ে।
দাদা পূজা দুজনে বাইরে আছে, তাই বাইরে আছে, ওই যে হাওয়া উঠেছে, বাইরে রয়েছে, তাই বকা দিচ্ছে।
তো কালকে সকালবেলা উঠেই আমি শ্যাম্পু করে নেব, দেখি কটা দিন ইউজ করতে থাকি কি হয়।
শোনো, মামার কাছে বলো কেন বকছো?
এই যে
বাইরে রয়েছে, ঝড় উঠেছে না,
পরিষ্কার করে নিয়েছি সব। পরিষ্কার করা থাকলে না সকালবেলা একটু নিশ্চিন্তে ওঠা যায়, মাথার মধ্যে একদম এক বোঝা বাসন নিয়ে উঠতে হয় না।
দেখ জামা উঠে যাচ্ছে, জামা।